হিম হিম ঠান্ডা আর কুয়াশায় নাকাল জনজীবন। শীতের এই তীব্রতা বেশি কাবু করে নিম্ন আয়ের মানুষকে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের সর্ববৃহৎ শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের নিজস্ব অর্থায়নে বিভিন্ন এলাকায় গরিব, অসহায় ও ছিন্নমূল শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। মঙ্গলবার কাঞ্চন পৌরসভার কেন্দুয়া বাগানবাড়িতে বসুন্ধরা গ্রুপের অর্থায়নে কাঞ্চন পৌরসভার জননন্দিত মেয়র রফিকুল ইসলাম রফিক ৫,০০০ অসহায় ও দুস্থ মানুষের মাঝে এ শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন East West Media Development Properties লিমিটেডের senior general manager Mohammad Abu Hena, বিশিষ্ট কথা সাহিত্যিক ও দৈনিক কালের কণ্ঠ পত্রিকার সম্পাদক এমদাদুল হক মিলন সহ আরও অনেকে।
আজকেও রূপগঞ্জে করছি, আরও বিভিন্ন এলাকায় করছি। আমাদের উদ্দেশ্য একটাই যে শীতে যেন কোনো মানুষ কষ্ট না পায়। রূপগঞ্জ এলাকাকে চয়েস করার একটা প্রধান কারণ হচ্ছে আমাদের বসুন্ধরা এখান থেকে খুব কাছে। এই এলাকার মানুষদেরকে আমরা আমাদের নিজেদের মানুষ মনে করি। নিজেদের এলাকার কোনো মানুষ যেন কষ্ট না পায় সেই জন্য আমরা এই কম্বল বিতরণ করছি। এর পাশাপাশি আরও কতগুলো কাজ আমরা করছি। আমি একদম পরিষ্কারভাবে বলে দিয়ে যেতে চাই যে এই এলাকার কোনো মেধাবী ছেলে বা মেয়ে, ছাত্র বা ছাত্রী পড়াশোনার জন্য যদি আমাদের কাছে যায়, তাদেরকে সারা জীবন পড়াবার দায়িত্ব আমাদের। এবং যদি কোনো গরিব মানুষ চিকিৎসা করাতে না পারে, তাদের চিকিৎসার দায়িত্ব আমাদের।
করতেছি। আজকে ৫,০০০ মানুষকে আমরা শীতবস্ত্র দিব বসুন্ধরা গ্রুপের মাধ্যমে।